এবার আমেনা বলছে চল, লাগাম বারে বারে টানছে, উঠতে চাহে না। উঠ বলে খোদা গো, খোদা গো, আমার জবান খোলার শক্তি দাও। আমি আমেনাকে বলতে চাই, আমেনা গো তুমি যদি থাকতা, উম্মে আইমান যদি থাকতো, তাহলে আমি এখনই হুড়মুড় করে চলে যেতাম, কিন্তু আমার পিঠে নবী মুস্তফা রয়েছে, যদি রাস্তা ভুল হয়ে যায় আল্লাহ আমারে ক্ষমা করবে না, এই জন্য আমি যেতে পারছি না। এটা কেমন করে বলবো? তো নবী মুস্তফা নামলেন, নবী মুস্তফার আম্মা নামলেন। আম্মা নেমে যাওয়ার পরে উম্মে আইমান বলছে, উম্মে আইমান কি হলো? বলছে বোন দেখো তো উটখানা কেন চলে না, উটখানা কি দুর্বল হয়ে গেল, উটখানা কি শক্তি হারিয়ে ফেললো? তো নবী আমার বলছেন না মা, জোরে বলেন না, উটখানা শক্তি হারায়নি, উটখানা রাস্তা চিনতে পারে না। নবী আর উটেরও ভাষা বুঝতে পারতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবারা নবীজি এবার বলছে মাগো এই যে দেখো, এটা হলো ইয়ামান যাওয়ার রাস্তা, হাজা তারিকাতুল ইয়ামান, এটা হলো ইয়ামান যাওয়ার রাস্তা। আর ওই যে দেখতে পাচ্ছ হাজার তারিকাতুল মক্কা, এটা হলো মক্কা যাওয়ার রাস্তা। আর ওটা হলো হাজার তারিকাতুল মদিনা, এটাই হলো মদিনা যাওয়ার রাস্তা। আচ্ছা বাবা, তুমি তো কোনোদিন আসোনি বাবু, তো রাস্তাঘাট চিনলে কি করে? জোরে বলুন, জোরে বলুন। হ্যাঁ মাগো, আপনার পেটে যখন আমি ছিলাম মা, আমি নবী মুস্তফা সাহেবে লাউলাক সাহেবে কোরআন, আপনার পেট থেকে জান্নাতের দরজা খসাতো ফারিস্তারা, ওই দরজা খসার আওয়াজ পর্যন্ত শুনতে পেতাম। ধরে বলুন সুবহানাল্লাহ। মাগো, আমাকে আল্লাহ হাবিবুল্লাহ করে পাঠিয়েছে। আল্লাহর কোরআন বলেছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গো, আপনাকে শুধু নবী করে পাঠাইনি, হ্যাঁ নবী করে পাঠিয়েছি, আপনাকে দুই জাহানে রহমত করে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সব নবীরা রহমত নিয়ে এসেছে, আর আমার আপনার নবী রহমতওয়ালা হয়ে এসেছে। এ বাবার ভাইয়েরা গো, এবার বাবা আমি না রাস্তা চিনে নিল, আর রাস্তা চিনে নিয়ে নবীজি লোকেশন হয়ে গেল। নানার বাড়ি এক মাস বেড়ানো হলো। এবার বাবা আমেনা উটের ওপরে চাপলো, মক্কা মদিনা থেকে মক্কা আসবে। এবার বাবা শ্বশুর বাড়ি আসবে বাপের বাড়ি থেকে। আমেনার মা কান্দে, আমেনার আব্বা কান্দে, বলে নানা নানি গো কান্দলে হবে না, দুই চোখের পানি ফেললে হবে না। ওইদিকে আমার দাদা জনাবে আব্দুল মুত্তালিব কাঁদছে, এই জন্য আমাদের তাড়াতাড়ি যেতে হবে। উম্মে আইমান রে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি করে চল। এবার বাবা চলে যাচ্ছে, এবার চলে যায় চলে যায়। আমেনার কি হলো জানি না, আমেনা দুই চোখের পানি টস টস করে পড়ে যাচ্ছে, দুই চোখে পানি টস টস করে পড়ে যাচ্ছে, দুই চোখের অশ্রু পড়ে যাচ্ছে। আমেনা আর বাবা উটের ওপরে বসতে থাকতে বসে থাকতে পারে না, আমেনা চড়ে থাকতে পারছে না। আমেনা এবার বাবা একবারে ভিতরে ঢুকে যাচ্ছে। আমেনা পেটখানে হাত দিয়ে দিয়েছে। নবী আমার বলে, মা আপনার কোনো অসুবিধা হয় না কি গো মা, একবার দয়া করে বলো। বলল, বাবা তুমি আমার পেটে ছেলে, আমি তোমার লজ্জার কথা কি করে বলি রে বাবু, আমার তল পেটে এত ব্যথা, আমি আমেনা উটের ওপরে বসতে পারি না, আজ ব্যথা হলো কালো হলো রে মা, এ ব্যথা আর ভালো হইল না। এই যে তল পেটে ব্যথা, এই ব্যথা আর কোনোদিন ভালো হইল না। নবীর বয়স হয়ে গেল ছয় বছর। ক বছর? জোরে বলুন, ছয় বছরের নবী কতটুকু হবে? তবে আল্লাহ আমার নবীকে জ্ঞান দিয়ে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মতো গুনাহগারের কথা নয়, আল্লাহর কোরআন বলেছে, ও আল্লামা কামালাম তাকুন তালাম, নূরের নবী গো আপনি যাহা জানতেন না আমি আল্লাহ তাআলা সব জানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা রামায়েরা শোনো, এবার বাবা আমি না ধরাধরি করে ওই যে বাবা আব্বি নাজার গোত্র নামে একটা গোত্র ছিল, আর বাবা ওই জায়গাটা মাকামে আবুয়া, ওই যে বাবলার গাছ, ওই বাবলা গাছের নিচে আমেনার জন্য বিছানা পেতে দেওয়া হলো। আর বলে, মা গো, ও মা, এখানে আরাম করেন। আর ওই যে মাকামে আবুয়া, ওখানে আমার আব্বা আব্দুল্লাহর রওজা শরীফ আছে, ওটাই আমি জিয়ারত করে আসি। নবীজি এবার আব্দুল্লাহর কবর জিয়ারত করতে যাচ্ছে বাবা। এবার নবীজি আব্বা আব্বা বলে ছয় বছরের বেটা নবী মুস্তফা আমার আব্বার কবরখানাকে জড়িয়ে ধরছে গো। আপনারাই বলেন, আব্বা কবর থেকে কথা বলে না, বেটা বলে ডাকে না। নবীজি আব্বা আব্বা বলে কাঁদছে, দুই চোখের পানি পড়ে যাচ্ছে। আর আসমানে যত ফারিস্তারা নেমে এসেছে বাবা, নবী আমার দোয়া করে আর সব ফারিস্তা আল্লাহুম্মা আমিন বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা আরশের পায়া হিলে যাচ্ছে, আরশের পায়া হিলে যাচ্ছে। আর জিবরাইল বলে, আল্লাহ এভাবে আসমান হিলে না, জমিন হিলে না, আর সব ফরশ কিছু হিলে না, কিন্তু আজকে কেন হেলাদোলা করে? বলে শোনো, ওই যে দেখো মাকামে আবুয়াতে আমার আব্দুল্লাহর কবর ধরে আমার নবী আব্বা আব্বা বলে কাঁদছে। আর নবীর কান্নার কারণে আরশের পায়া হিলে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ রাস্তার ধারে এতিম বাচ্চা, জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন ইয়া রাসূলুল্লাহ। আজ রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। নবীজি দোয়া করছেন, ফারিস্তারা আল্লাহুম্মা আমিন বলছেন। এদিকে মালিকুল মউতকে ডাকা হলো, এ মালিকুল মউত একটা কথা শোনো, এই সুযোগে আমেনার জানটাকে কবজ করে নাও। জোরে বলেন। কেননা নবীজি আব্বাকে দেখেনি, এত যদি কান্দে আর নবীকে কান্দাতে চাই না গো, আর নবীকে কষ্ট দিতে চাই না গো। ছয় বছর বয়সের নবী, নবী মুস্তফা আমার বাবা আব্বার কবর জিয়ারত করছেন, নবী দোয়া করছেন, নবীর কলিজা মুবারক জ্বলে যাচ্ছে। কেন জানেন? মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে গো। এইখানে কতজন মাকে হারিয়ে বসে আছেন রে মা। এই যে পাশেই বাবা কবরস্থান, এই কবরস্থানে কতজন মাকে শুয়ে দিয়েছেন রে মা। এই মায়ের কথা শুনে আর বাবা এক ফোঁটা যদি চোখের পানি ফেলতে পারে, এই চোখের পানিটা আপনার কিয়ামতের দিনে জাহান্নামের আগুনকে নিভিয়ে দিয়ে জান্নাতের বাগিচা বানিয়ে দিবে। ধরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবারা নবীজি ইসরায়েল ফারিস্তা বলে, আল্লাহ নবীজি আব্বাকে হারিয়ে এত কাঁদছে, দুই চোখের পানি পড়ে যাচ্ছে, কিন্তু আমার নবীকে মা হারাতে দিয়েন না।